আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করিয়া। আমাকে ভাইবেন না যে ব্যারিস্টার সুমন, আমি ব্যারিস্টার সুমন না, ঠিক আছে, আমি সাধারণ একজন মানুষ। তবে আমি আজকে কিছু ইনফরমেশন দিব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ইন্ডিয়ার প্রাইম প্রবলেম কি জানেন? তাদের দেশের কোনো মন্ত্রী মিনিস্টার শিক্ষাগত যোগ্যতাই নেই, ঠিক আছে। তাদের শিক্ষাগত যোগ্যতা যদি থাকতো পার্লামেন্টের মতো একটা জায়গায় জায়গা, ঠিক আছে, এইরকম সন্ত্রাসী একটা কর্মকাণ্ডের সাপোর্ট করতো না। আপনারা যদি চিন্তা করেন, ঠিক আছে, তারা কিন্তু এই এই জুলাই যে গণহত্যা হয়েছে, এই যে এই যে ম্যাচাকার অবস্থা হয়েছে, যে এখানে পৃথিবীর প্রতিটা রাষ্ট্র প্রায় নিন্দা জানাইছে, ঠিক আছে, এই ম্যাচাকারের বিপক্ষে জানাইছে, সেখানে তারা কিন্তু নিন্দা জানায় নাই। অথচ একজন মানুষ, ঠিক আছে, একজন মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিচারও কিন্তু সে দোষী কি দোষী কিনা দোষী সেটাও কিন্তু আমরা ইয়া করে না, তারা অলরেডি ডিক্লার দিয়ে দিয়েছে তার সে নির্দোষ। বুঝতে পারছেন বিষয়গুলো কি চলতেছে? বিভিন্ন দেশের এম্বাসি কিন্তু আমাদের বিভিন্ন দেশের কিন্তু ইয়া জারি করেছে, বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি হইতে পারে। কেন জানেন? তাদের এই সন্ত্রাসী গোষ্ঠী বিভিন্ন একটা বড় ধরনের একটা ম্যাচাকার করতে পারে, আপনারা সাবধানে থাকেন, বুঝতে পারছেন? এই মুহূর্তে যেটা চলতেছে, ঠিক আছে, তাদের মেইন প্রবলেম কি জানেন? যে তাদের দেশের যারা বড় বড় নেতা আছে, একদম একদম মেইন লেভেলে আছে, তারা কিন্তু অশিক্ষিত। আপনি গেটেই দেখবেন। এবং আমাদের দেশের যিনি আছেন যিনি আছেন উনি কিন্তু নোবেল বিজয়ী। এই জিনিসটা তাদের মাথায় মানে যাইতেছে না যে কেন এত বড় একটা মানুষ, ঠিক আছে, নোবেল বিজয়ী একটা মানুষ কেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এটা কিন্তু তাদের তারা গিলতে পারতেছে না। কারণ বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীরা ডক্টর ইউনূস সাহেবের কাছে আইসা এরকম করে যে স্যার কি করব আমরা, কিভাবে উন্নত হব, কিভাবে আমরা রাষ্ট্র চালাবো, কিভাবে আমরা দরিদ্র মুক্ত হব। এটা কিন্তু বিভিন্ন বড় বড় যারা কানাডা, ইউরোপ, বিভিন্ন দেশ, দেখবেন টুডু কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখছেন, উনি এসে স্যার স্যার করতেছেন, মানে এমন একটা পরিস্থিতি যে উনার কাছে পরামর্শ নিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেই রকম একজন মানুষ বাংলাদেশের প্রধান মানে উপদেষ্টা থাকবে, এটা তো তাদের হজম হইতেছে না, ঠিক না? এটা তাদের কোনোভাবেই হজম হইতেছে না ভাই। কিভাবে এটা? এটা তো বাংলাদেশে মাথা পিছু এখন বাইশশো ডলারের উপরে, আর কয়েকদিন পর পাঁচ হাজার ছয় হাজার হয়ে যাবো, ইউরোপ কান্ট্রির মতন হয়ে যাবো। তাদের অস্তিত্ব না করলে তো এটা হয়ে যাবে। তারা তো এটা চিন্তা করতেছে যে বাংলাদেশ কয়েকদিন পরে, ঠিক আছে, বিশাল বিশাল মানে বড় বড় সমরাস্ত্র ইয়ে ক্রয় করতে পারে, এটা তাদের একটা মাথা ব্যথা হয়ে যাবে। কারণ মাথা পিছু আয় যখন বাড়বে, জিডিপি যখন বেড়ে যাবে, যখন রিজার্ভ অনেক বেশি বেড়ে যাবে, এক লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাবে, যদি না হইতো তাহলে এখন কত কিছু কেনা যাইতো বলেন, যেটা পৃথিবীর বড় বড় শক্তিকে আমরা আমরা এখন রুখে দিতে পারতাম, পারতাম না। ইন্ডিয়ার মতন দেশ আমাদের সাথে মানে ইয়াই করতে সাহস পাইতো না, পাইতো? কিন্তু আমাদের দেশ থেকে তারাই এগুলো সহযোগিতা করতেছে, তারা এগুলো করতেছে, তারা সহযোগিতা করতেছে, তাদের তাদের গোয়েন্দা সংস্থা আইসা বাংলাদেশে আইসা এগুলো এগুলো করাইতেছে, কারণ আমাদেরকে দাবায় রাখার জন্য। জিনিসটা চিন্তা করতে পারতেছেন যে তারা চাইছিল কি অন্য একটা মানুষ প্রধান উপদেষ্টা হবে, ঠিক আছে, যেই হোক একটা অশিক্ষিত মানুষ ধরেন প্রধানমন্ত্রী হয়ে যাবে, তারপর তারা তাদেরকে তাদের তারা ভুল বুঝাইয়া করবে। কিন্তু ইউনূস উনি সারা পৃথিবীর একজন, সাতজন সাতজন ব্যক্তির মধ্যে একজন ইউনূস স্যার, ওনাকে কেন প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা বানানো হবে? এইটাই তাদের মাথা ব্যথা। প্রধান আপনি কি বলেন? আপনি যদি আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ কি তাদের এটাই সবচেয়ে বড় প্রবলেম যে ডক্টর ইউনূসের মতন একজন বরেণ্য ব্যক্তি, একজন মেধাবী ব্যক্তি, একজন ডক্টরেট ডিগ্রি ব্যক্তি, একজন এত বড় মানে এত বড় স্কলার, এত বড় পৃথিবীর পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্র তার রাষ্ট্রনায়করা তার তার সাথে ইয়া করে আসে, আপনি যদি চিন্তা করতে পারতেছেন তাকে কেন প্রধান উপদেষ্টা বানানো হবে? হ্যাঁ, একজন অশিক্ষিত বানাই দেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী চলবে, হ্যান ত্যান চলতে থাকবে, চলবো এরকমই। কারণ কি আপনি এই ষোলো বছর সতেরো বছর আপনি দেখেন ইউনূসকে কিন্তু কোণঠাসা, ইউনূস সাহেবের কিন্তু কোণঠাসা করে রাখা হয়েছিল। কেন রাখা হয়েছিল কোণঠাসা করে? কারণ এই এই দেশ জানতো যে ইউনূস সাহেবের সাথে যদি ভালো সম্পর্ক থাকে হাসিনার, তাহলে কিন্তু বাংলাদেশ অনেক আগায়া যাবে, ঠিক আছে, অনেক দূর আগায়া যাবে। কারণ তারা কিন্তু সে বিভিন্ন দেশ থেকে কিন্তু সাপোর্ট নিয়ে আসতে পারবে, এইটা তা ইন্ডিয়া চায় নাই, তার জন্যই। কারণ ইউনূস সাহেবের সাথে কোনো তার সাথে পার্সোনাল কোনো শত্রুতা নাই, হাসিনার আছে কোনো শত্রুতা নাই, তাহলে কেন? এটা আসলে তাদের একটা চাইল, বুঝতে পারছেন? আপনারা কেউ বিচলিত হবেন না, বাংলাদেশের পরিস্থিতি এরকমই থাকবে এবং বাংলাদেশকে কিছুই কেউ কিছু করতে পারবে না, এটা অসম্ভব। একটা একটা দেশকে একটা দেশ আর এক দেশকে আক্রমণ করা, দখল করা এটা অসম্ভব, ঠিক আছে? এটা আপনি ভাইবেন না যে ওইটা ইসরায়েল, ঠিক আছে, এটা ভাইবেন না, এটা বাংলাদেশ। বাংলাদেশের আঠারো কোটি জনগণ, বাইশ কোটি জনগণের মধ্যে পনেরো পনেরো কোটি হচ্ছে যে ইয়াং জেনারেশন। আমরা প্রতিটা মানুষ, ঠিক আছে, প্রস্তুত, শুধু ডাক দেবে আমরা চলে যাব, প্রস্তুত আমরা। কিন্তু আমরা আগ বাড়ায় না, আমাদের উপরে যদি কেউ ঢিল মারে দুইটা, তখন আমরা একটা মারবো, ঠিক আছে, আর তিনটা মারলে তখন আমরা চারটে মারবো, বুঝতে পারছেন? এবং আমাদের যেই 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 ইয়া মনোবল, এটা পৃথিবীর কোনো রাষ্ট্রেরই নাই। আমাদের সাহায্য করবো বহুত মানুষ, ঠিক আছে? আপনি ভাইবেন না আমরা বাউন্নটা কান্ট্রি মুসলিম কান্ট্রি, তারা একটা। আপনি একা ভাইবেন না যে আমরা একা কি করব, ঠিক আছে, কোনো কিছু ভাইবেন না। আমি কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে না, ইন্ডিয়া আমাদের সাথে সম্পর্ক বজায় রাখবে, আমরাও সম্পর্ক বজায় রাখবো, ঠিক আছে? আমরা তাদের আমরা তাদের পিঁয়াজ দিব, সে আমাদের পেঁয়াজ দিবে, ঠিক আছে, তাদের পেঁয়াজ আমাদের দেবে, আমরা তাদের পেঁয়াজ দিব, এরকম সম্পর্ক থাকবে। সে আমাদের সে তাকে তাকে আমরা দুধ দিয়ে দিব, সে আমাকে দিবে পানি, সেটা তো হয়তো হইতেছে না, হইতেছে। আমরা তাদের সাথে অবশ্যই সম্পর্ক চাই, কারণ আমরা তাদের প্রতিবেশী, অবশ্যই ভালো সম্পর্ক চাই। তার মানে এই না যে সমসাময়িক বিষয়গুলো ঠিক রাইখা না, ঠিক রাইখা আমাদের তার সাথে ভালো সম্পর্ক চাই, বুঝতে পারছেন? তো আপনারা কেউ ভাইবেন না আমি অন্য দেশ বিরোধী, ঠিক আছে? যেরকম ইন্ডিয়ার পতাকা অবমাননা করা খুবই লজ্জাজনক, আমাদের দেশের যারা করছে তারা খুবই খারাপ কাজ করছে, তেমন ইন্ডিয়া যারা করছে তারা তো জঘন্যতম, পুরায় ফেলাইছে, জঘন্য। আল্লাহ হাফেজ।